হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি আবারও তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো ওই দেখো, আমি ভিডিও করব, ও আমার সামনে এসে বসে আছে, আমাকে যেতে দেবে না। ও আমাকে ম্যাও ম্যাও করে ডাকছে। তো আমি তখন ওকে খাবার দিয়েছি, ও খাবারগুলো খায়নি, ঠিক আছে? ওর পেটে কিন্তু খিদে আছে, তো আমাকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না। তো ও চুপ করে বসে আছে। এখন যদি আমি যাই, ও ওই পাশে ও যাবে, ঠিক আছে? ও শুধু ঘরে ওঠার জন্য খাটে শোবে, বুঝেছো? তো চলো দেখো আকাশটাকে কত সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছে দুপুরবেলায়, ভীষণ বৃষ্টি হয়েছে, গাছের পাতা ভেজা ভেজা, আকাশটা এখনও মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আজকে কটা দিন ধরে শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। আর সত্যি বলছি, গাছের পাতাগুলো সত্যি ভেজা ভেজা, আর গাছের পাতাগুলো সবুজ সবুজ, মেঘলা হচ্ছে কালো কালো, সত্যি একটা সব মিলিয়ে অসাধারণ। তো গাছের পাতাগুলো সত্যি একটু মানে আনন্দ আবার দুঃখ। কেন বলো তো আনন্দ? গাছের পাতাগুলো রোদের হাত থেকে একটু বেঁচেছে। আবার দুঃখটা কিসের বলো তো? রোদ না পেলে ওরা হচ্ছে ক্লোরোফিন নিতে পারবে না, তার জন্য। তো যাই হোক, সব দিকেই দুঃখ, এদিকেও জ্বালা ওদিকেও জ্বালা, কী করবে বলো তো? সত্যি খুব অসাধারণ লাগছে। আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে রান্নার ভিডিও, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু বৃষ্টির জন্য আমার একটু প্রবলেমের জন্য শরীরটা অতটা ভালো নেই, ওই জন্য আমি রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তার জন্য আজকে আমি তোমাদের সাথে গল্প করতে আসলাম। তো আমার গল্পটা একটু মন দিয়ে শুনবে, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত না দেখলে মিস করবে। লাস্টে একটা জিনিস দেখাবো তোমাদের, জানো তো, দেখতে থাকো। তো দেখো আমি তোমাদের সাথে ওই ঘরে দাঁড়িয়েই ভিডিওটা করলাম, কিন্তু তবুও আমাকে নামতে দিচ্ছে না। ও পোটের উপরে উঠে দাঁড়িয়ে আছে, দেখেছো? ও আমাকে কত ভালোবাসে। ওকে বিস্কুট দিয়েছি, বিস্কুট খাবে, রুটি খাবে, ভাত খাবে না জানো, ও ক্রিম বিস্কুট খাবে। তো দেখো বৃষ্টির জলে কচু গাছ, গাছপালা সব কিছু যেমন একটা যেন তাজা তাজা ভাব। যেমন কদিন রোদ উঠেছিল, যেমন রোদ হয়েছিল, গরম হয়েছিল, তার জন্য গাছপালাগুলো একটু মরা মরা ভাব হয়ে গেছিলো, হলুদ হলুদ ভাব হয়ে গিয়েছিল। তো আজকে দেখো বৃষ্টি হচ্ছে দেখে সত্যি গাছের পাতাগুলো খুব খুশি সুখী, মানে সবুজ হয়ে গেছে। ও দেখো, আমি ঘর থেকে নামবো, ও ঘরে উঠেছে, দেখেছো? তোমরা শুধু দেখো, ও আমাকে ঘর থেকেই নামতে দিচ্ছে না, ও আবার ঘরে উঠে গেছে আমি যাব বলে। তো আমি এই পাশ দিয়ে সামনে গেটের সামনে এসে ওকে লুকিয়ে লুকিয়ে তো আমি তোমাদের সাথে আবারও আকাশটাকে দেখানোর জন্য চলে আসলাম, শেয়ার করলাম। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মানে বৃষ্টি হওয়ার পরে আকাশটা সত্যি খুব সুন্দর লাগে। আকাশের মনে কোনো পবিত্র নেই, একদম সাদা তো সাদা। তো দেখো খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে। আর তোমাদেরকে একটা কথা বলি, এই বৃষ্টির সম্ভাবনাটা ভীষণ খারাপ, যেহেতু অনেক দেশ দুনিয়া ডুবে গেছে, জল উঠে গেছে, মানুষজন ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে। তো সত্যি দুঃখের বিষয়। তো তোমরা সবাই সাবধানে থেকো, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই একসাথে থেকো পরিবার। তো দেখো আমার একটা লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে কিন্তু ভীষণ লঙ্কা ধরেছে। এই লঙ্কাগুলো কী লঙ্কা একটু তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? আমি বলবো না, যেহেতু আমি জানি বলবো না। তো লঙ্কাগুলো কালো কালো আকাশের দিকে মুখ করে আছে, আমি কিন্তু বলেই দিলাম, কিন্তু তোমরা বলবে নামটা, ঠিক আছে? তো আমি কিন্তু পুরোটা বলিনি। যাই হোক, লঙ্কা গাছটা খুব তাজা হয়েছে, কদিন না মরে গেছিলো, লঙ্কা গাছটা পোকায় খেয়ে নিয়েছিল। তো এখন আবার দেখি বৃষ্টির জলে খুব সুন্দর হয়েছে, লঙ্কাও হয়েছে। তো আমাদের জবা গাছগুলো দেখো হনুমানে কি করেছে, যা নেটগুলো ছিঁড়ে একটা যাই হোক ব্যাপার করেছে। যাই হোক, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর আমি না ভীষণ ভয় পাই বৃষ্টির, মানে শ্রাবণ মাস ভাদ্র মাসটা বৃষ্টি হলে কেন বলো তো, বন্যার জল যদি বাড়িতে চলে আসে আমার এই ভয়টা লাগে জানো তো। ঘরে জিনিসপত্র কোথায় রাখবো, কি খাবো, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব বলো, সেটাই একটা ভয়। তো আমরা তো তাও ভালোই আছি বলো, অন্য অন্য জায়গায় কত মানুষ সব বাড়ি ঘর ফেলে ডুবে গেছে, মানুষজন মারাও গেছে, ঘরে জল উঠে গেছে, কত ক্ষতি বলো তো মানুষের। আর চাষিদের বিশেষ করে প্রচুর ক্ষতি হয়েছে। মানুষের জমিতে ধান লাগিয়েছে নতুন, জানো তো, তাদের ধান পুরো জলে থই থই, ধান গাছ আর দেখা যাচ্ছে না, দু মানুষ হয়ে গেছে জল, এমন একটা ব্যাপার। আমাদের এখানে একটা জমি আছে জানো তো, ওই জমিটার নাম হচ্ছে বিল মাঠ। ওই বিল মাঠের জমি পুরো এক মানুষ হয়েছে জানো তো। ধান লাগিয়েছিল চাষিরা, সবজি লাগিয়েছিল, সব জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। চাষিদের মাথায় কত বলো তো বাড়িটা মারলো মাথায় ভগবানে। তো যাই হোক, ভগবানে মারলে তো কোনো দোষ নেই, ভগবানে যা করে ভালোর জন্যই করে। তো আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছুই। আমার আমি কি বলতো, এখন তোমার বর্ষাকালে সবজি নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য অনেক সবজির দামও হবে। তো চলো আজকের মতো বাই বাই।